সম্মানিত ভিউয়ার্স, সেক্স টয় কি এবং কেন ব্যবহার করবেন? এটা হচ্ছে ছয় ইঞ্চি একটি স্কিন কালারের সেক্স টয় বা dildo penis. এটা সিঙ্গেল আপু যারা আছেন, এটা মূলত তাদের জন্য যাদের স্বামী প্রবাসে আছে, আপনারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, আপনাদের পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, তাদের জন্য এই ছয় ইঞ্চি রিয়েল সেক্স টয়। এটা প্রবাসী ভাইয়েরা প্রবাসী থেকে অনেক সময় চিন্তা করেন যে আপনার স্ত্রী হয়তো অন্য কারোর সাথে পরকীয়ায় জড়াই গেল কিনা বা আমার সাথে ধোকা দিচ্ছে কিনা। সে সমস্ত ভাইদের জন্য এটা একটি সুখবর। আপনি এই সেক্স টয়টি আপনার প্রিয়তমা স্ত্রীকে গিফট করলে আপনার প্রিয়তমা স্ত্রী কিন্তু পরকীয়া থেকে দূরে থাকবে। এটা ব্যবহার বিধি খুবই সহজ। এটা জাস্ট এখান থেকে খুলে দুইটা ছোট রিমোটের ব্যাটারি এখানে সেট হবে। এরপর যে সুইচটা আছে এখানে চাপ দিলে এটা ভাইব্রেশন হবে। মোবাইলে কল আসলে যেমন ভাইব্রেশন হয় সেরকম বিভিন্ন মোডে আপনি ভাইব্রেশন করতে পারবেন এই সুইচের মাধ্যমে। এটার মাধ্যমে আপনার স্ত্রী আর পরকীয়াতে জড়াবে না, নিজে নিজেই নিজের যে চাহিদাটা আছে পূরণ করতে পারবে, আপনার জন্য ওয়েট করে থাকবে। আপনি প্রবাস থেকে এসে আপনি আপনার প্রিয়তমা স্ত্রীকেই দেখতে পাবেন। এই প্রোডাক্টটা হান্ড্রেড পারসেন্ট সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে দিব। প্যাকেটের ভিতরে কি আছে শুধু আমি আর আপনিই জানবেন, বাকি কেউ জানতে পারবে না। প্রোডাক্ট হাতে পেলে আপনি চাইলে প্যাকেট খুলে চেক করে দেখে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। তো যে সমস্ত ভাই এবং সিঙ্গেল আপুদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।